আলহামদুলিল্লাহ বেল আয়লামিন সলা তুয়াসলা মোয়ালা সরিয়েদেল বোরসের ওয়ালা আলিহি অসাহাবিহি আজমাই বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন উপলক্ষে বাংলাদেশের রাজনীতির কেন্দ্র এবং শ্রুতি ঢাকার রাজধানী ঢাকা ঐতিহাসিক পল্টন সমবেত আজকের এই ঐতিহাসিক জনসভায় সংগ্রামী সভাপতি ঢাকা মহানগরী আমি জননেতা নুরুল ইসলাম বুলবুল মঞ্চ উপস্থিত সংগ্রামী এবং নেতৃবৃন্দ নেতৃবৃন্দ ইসলামী ইসলামী জামাত আমার গণমাধ্যমের প্রিয় বন্ধুরা আজকের এই সমাবেশে উপস্থিত এবং যারা প্রযুক্তির মাধ্যমে আমাদের এই জনসভাকে উপভোগ করছেন আমার প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা আজকে আসলে কর্মসূচি হচ্ছে আমাদের মিছিল আলহামদুলিল্লাহ আল্লাহ তালা নিচ্ছার সকাল থেকে রোদ মাঝখানে একটু বৃষ্টি আবার একটু রোদের আলো আল্লাহ তালা একটা মিক্সার আবহাওয়া দিয়েছেন নাকি বলেন আপনার ক্লান্ত হনিতো খুব সংক্ষেপে দু চারটি কথা বলে আমরা মিছিলে যাব ইনশাল্লাহ আপনারা সবাই যদি যান তাহলে আমি মিছিলের সামনে থাকবো সবাই মিছিলে যাবেন ঠিক আছে ইনশাল্লাহ আমিও থাকবো আমাদের পয়লা কথা হলো আমি সকালে ভাবছিলাম যে আজকে ঐতিহাসিক পাঁচি আগস্ট দুই আমরা বিপ্লবের প্রথম বার্ষিকী পালন করছি কিন্তু গত বছর অর্থাৎ দুই হাজার এই পাঁচই আগস্টের সকাল তখন আমাদের মনে পড়ছিল রাজধানী ঢাকার সারা বাংলাদেশ কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনে অগ্নিগর্ব হয়ে উঠেছিল আমার মনে আছে আমি ডক্টর আব্দুল তাহের সহ অনেক জমাতে নেতৃবৃন্দ সেই দিন আমরা ঢাকার কেন্দ্রীয় কারাগারে আটক ছিলাম কারাগার থেকে খবর পাচ্ছিলাম আগস্টের প্রথম দিনগুলো এক দুই তিন চার পাঁচ কারাগারের কর্তৃপক্ষ যারা প্রতিদিন গ্রেফতার হয়ে ভেতরে যাচ্ছিল রিমান্ডে যাচ্ছিল তাদের কাছে শুনছিলাম যে কোনো মুহূর্তে একটা ঘটনা বাংলাদেশে ঘটে যাবে কোটি কোটি মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে রাজধানীর প্রবেশ মুখ দিয়ে সারা দেশের লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনার ষড়যন্ত্রের কেন্দ্র গণভবনের দিকে ছুটে চলেছে আমরা এগুলো শুনে টেলিভিশনের সামনে অপেক্ষা করছিলাম কিন্তু আজকে এক বছর পর মনে পড়ে টেলিভিশনের দৃশ্য ভিডিও গুলো ডকুমেন্টারি গুলো ছবিগুলো দেখে আবু সাইদ মুগ্ধ কিভাবে গুলির পর গুলি দেখে দাঁড়িয়ে থেকে হাত তা হাত চারিদিকে চুপে দিয়ে গুলে পড়েছিল সাইদ মুক্ত যদি বেঁচে থাকতো আজকের বিপ্লবের প্রথম বার্ষিকী দেখেছে আজকে আনন্দ উদযাপন করত। পাঁচই আগস্টের সূর্য উদয় হয়েছে বাংলাদেশে একটা আনন্দ উজ্জ্বল একটা চমৎকার পরিবেশে কিন্তু আবু সাইদ মুখ ধরা নেই পুলিশের এপিসি কারেন্ট পর থেকে গুলি করে নির্মমভাবে হত্যা করে যে লাশ ফেলে দেওয়া হয়েছে রায়হারে সেও বেঁচে থাকলে আজকের এই উৎসবে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু সহ যে মানুষদের হত্যা করা হয়েছিল নিহত লাশগুলো পুড়ি আগুনে ছাই করা হয়েছিল আজকের এই বিজয়ের বার্ষিকীতে সেই সব নির্মম নিষ্ঠুরতার স্বাক্ষর জুলাই যোদ্ধাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার হাজার ছাত্র ছাত্রী নারী পুরুষ শিশু হকার দিন মজুর মুটে মজুর কলি হকাস যা হত হয়ে কাতরাচ্ছে কেউ বিদেশে কোন চোখ নাই মাথার মগজ নাই হাত নাই পা নাই আমরা যখন ডাকি আসতে চারে করে একটা ক্ষতি করাতে আমাদের মাঝে শহীদের পিতামাতার কানদায় আমরা কোনো সান্তনা দিতে পারি না আজকের বিজয়ের দিনে আমরা সেই সব শোকাহত আত্মteki গর্বিত শহীদ এবং আহতদের এবং তার পরিবারদের প্রতি গভীর শ্রদ্ধা স্মরণ করছি মহান আল্লাহ তাআলা এই শহীদদেরকে সত্যি শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতুল ফিরদوس نصیব করুন যারা আহত হয়েছেন আমরা আল্লাহর কাছে বল আল্লাহ তুমি আর আমাদের জীবনগুলো নিও না এদেরকে বাঁচিয়ে রাখো নতুন বাংলাদেশের স্বপ্ন এদেরকে বাস্তবে দেখে জানার তৌফিক দাও এরা যেন বেঁচে থাকে এরা যেন সুস্থ হয় সক্ষম আজকের এই দিনে আমরা আমাদের প্রিয় আমিরে জামাতের জন্য দোয়া করব যিনি এই জুলাই আন্দোলনের সময় মূল পরিকল্পনায় সারা বাংলাদেশকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে ছাপিয়ে পড়া নির্দেশ দিয়েছিলেন সেই ডাক্তার সফিদুর রহমান অসুস্থ অবস্থায় এখন হাসপাতালে আছে দেশে এবং প্রবাসের কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করেছেন অস্ত্রসিক্ত হয়েছেন আমরা আমাদের রবের কাছে প্রাণ ভরে সুক্রিয়া জানাই আমরা যতটা তাড়াতাড়ি চার সুস্থতার কামনা করেছিলাম নির্ভর চিকিৎসার আশা করেছিলাম আল্লাহ আমাদের আশার চেয়েও অতি দ্রুত তাকে সুস্থ করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আমাদের এই প্রিয় নেতাকে আল্লাহ রেখায়া দান করুন নতুন বাংলাদেশের স্বপ্ন যিনি দেখেছেন জাতীয় ওকে ডাকার দিয়েছেন তার কிட்டই বাংলাদেশে নতুন বাংলাদেশ আমরা করব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার সফিক লিস্টা মাসুদ ভাই বলেছেন এই মিটিং শুধু আমরা করছি না আজকে সারা বাংলাদেশের রাজধানী ঢাকা জেলা শহর নগরে বন্দরে উপজেলায় মিছিলে মিছিলে কোটি মানুষ সগানে সগানে উপস্থিত করেছে আমরা আজকে রাজধানী ঢাকায় সেই মিছিল করছি আমরা আজকে যেমন আনন্দের দিন আমরা ভেবেছিলাম বিপ্লবের একটা বছর তো পার হয়ে গেল অনেক কিছুই হয়তো এক বছর পেয়ে যাব কিন্তু মাঝে মাঝে সরকারের অভ্যন্তর থেকে বা জাতীয় রাজনীতি অথবা ফ্যাসিবাদ বিরোধী এক আন্দোলনে আমরা যখন একসাথে ছিলাম তাদের কিছু কিছু কথা কিছু কিছু কাজ কিছু কিছু ভূমিকা অনেক রহস্য অনেক সংশয় তৈরি করতেছে কি বলেন ঠিক আমরা সরকারের গঠিত জাতীয় ঐক্যবদ্ধ কমিশন ন্যাশনাল কনসেন্সাস কমিশন যার প্রধান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস যার কো হচ্ছেন ডক্টর প্রফেসর আলী রিয়াজ একটা আবার নিরপেক্ষ নির্বাচনের পূর্বে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের কিছু অর্গানের সংস্কার না হলে নির্বাচন নিরপেক্ষ হবে না এই দাবিতে বাংলাদেশ যখন আন্দোলনে উত্তাল হলো সরকার তখন সংস্কারের সিদ্ধান্ত নিয়ে ঐক্যমত্য কমিশন করলো রাজনৈতিক দলগুলোকে পরামর্শ চাওয়া হলো আমরা পরামর্শ দিলাম ঐক্যমত্য কমিশন বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্গান পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সংবিধান জনপ্রশাসন দুর্নীতি দমন কমিশন নির্বাচন প্রক্রিয়া সহ গুরুত্বপূর্ণ সংস্কারের প্রস্তাব দিল আমরা সেই প্রস্তাব ঐক্যমতে পৌঁছানোর জন্য জমাত ইসলামীর নেতৃবৃন্দ দুই তিন মাস ধরে ঐক্যমত্য কমিশনে আমরা সহযোগিতা করে যাচ্ছি তারপরে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যক্তি কিছু কিছু দল যারা নিজেদেরকে খুব বড় মনে করেন নির্বাচনের আগেই তারা ক্ষমতায় গিয়েছেন বলে ভাবটা দেখান কি ঠিক কিনা তাদের ভূমিকার জন্য এই সংস্কার কাজে ঐক্যবদ্ধে পৌঁছা বড় হয়ে যাচ্ছে সনদ জুলাই চার্টার এবং জুলাই ডিক্লারেশন ঘোষণা দেয়া হবে আমরা দাবি করেছি জুলাই মধ্যে সরকার পারে নাই আজকে পাঁচই আগস্ট আমরা জানতে পেরেছি মানিক মেবিনু বিকাল পাঁচটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস তিনি জুলাই ডিক্লারেশন সেখানে ঘোষণা দেবেন আমরা যে সব প্রস্তাব দিয়েছি জুলাই ডিক্লারেশনের খসড়ার একটি রাজনৈতিক দল হিসেবে ব্যক্তি মতে উদ্দে দেশপ্রেমকে সামনে রেখে একটি সুন্দর রাষ্ট্রীয় কাঠামো নির্মাণ করে অবাধ নিরপেক্ষ নির্বাচন একটি সুন্দর দেশ গড়ার জন্য যা যা প্রয়োজন আমরা পরামর্শ দিয়েছি আমরা আশা করব আজকে বিকালে যে জুলাই ডিক্লারেশন পড়ে শোনাানো হবে কিছু কিছু রহস্য সংশয় তৈরি হচ্ছে কোন চাপে কোন দলের চাপে যেন সব দলকে উপেক্ষা করে কোন একটি দলের ইচ্ছাকে যেন প্রতিফলিত করা না হয় লক্ষ মানুষের রক্ত দান এবং আকাঙ্ক্ষার প্রতিফলন যেন জুলাই ডিক্লারেশনের মধ্যে আমরা দেখতে পাই আমরা সংস্কারের জন্য সংবিধান সহ সব সংস্কারের সব প্রস্তাবে সকল দল ঐক্যমত্য হয়েছে কিছু ব্যাপারে এখন ঐক্যমত হওয়ার প্রক্রিয়া চলছে সবই তো হয়েছে একটি আগামী সুষ্ঠ নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য কি বলেন ঠিক কিনা আমরা শুনতে পাচ্ছি না এই সংস্কার গুলো যা একমত হওয়া যাচ্ছে এগুলো এখন বাস্তবায়ন হবে না ক্ষমতায় যাবে নতুন সরকার দুই বছর পর এগুলো বাস্তবায়ন করা হবে আপনারা কি সেই জন্য রক্ত দিয়েছেন কোন দল ক্ষমতায় গেলে সকল দলের সর্বজনীন মতামতের ভিত্তিতে রাষ্ট্রীয় সংস্কারের প্রস্তাব গুলো বাস্তবায়ন করবেন কি করবে না তা নিয়ে জাতির সংস্থায় আছে ইতিমধ্যে এই গণমাধ্যমে কোন বড় বড় দলের কোন নেতায় কথা বলে ফেলেছেন সংস্কারের যা লেখু যা আইন আমরা ক্ষমতায় গিয়ে সব লেখা আমরা মুছে ফেলে দেবো বলেছেন না আপনারা এই কারণে সংশয় তৈরি হয় সেজন্য আমরা বলবো আগামী নির্বাচন যখনি হোক না অনুপুদেশ্ঠ নির্বাচনকে টাইমলাইন দিয়েছেন আমরা আমাদের প্রিয় অমিরে জামান বলেছেন কোন হাসপাতালে আমরা সেই নির্বাচনের অংশ নেব প্রভিডেন সেই নির্বাচনের আগে সংস্কারের মৌলিক কাজ শেষ করতে হবে শেষ না করে নির্বাচন আমরা মেনে নিতে পারি না যারা এই সব নির্মমতা নিষ্ঠুরতা করে খুন করেছে রক্ত লাল করেছে সারা দেশকে

আমি বলবো বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে ইতিহাস আছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন ক্ষমতা এসেছিলেন সেই ক্ষমতাকে বৈধ করে তার রাজনৈতিক দলের প্রধান হওয়ার জন্য তিনি গণভোট দিয়েছিলেন জারি করেছিলেন ক্ষমতা এসে তিনি অনেক অর্ডিনেন্স জারি করে প্রোকমিশন দিয়ে তিনি তার ক্ষমতাকে বৈধ করে পলিটিক্স করেছিলেন ফলে পার্লামেন্ট না থাকলেও গনভোটের মাধ্যমে তারপর স্বাধীনতার পর প্রথম যখন সরকার ছিল না সংবিধান ছিল না সেই নির্বাচনের পরে লিগ্যাল ফ্রেন্ডওয়ার্ক এলেফো জারির মধ্য দিয়েও সেখানেও সরকার মহায়ন তৈরি করা হয়েছিল ফলে লিগ্যাল ফ্রেন্ডওয়ার্ক অর্ডিনেন্স জারি করা লেবারের নাম গনভোটের মধ্য দিয়ে অনেক আপজন আছে আমাদের করা সংস্কার নির্বাচনের আগে

এই জুলাই ডিক্লেশানে না হয় আপনি বজরে সংশোধন করুন তা না হলে বাংলাদেশের চিত্র কিন্তু বদলে যাবে আমার প্রিয় দেশবাসী বাংলাদেশ জামাত ইসলামী পরিষ্কার বলেছে পিআর পদ্ধতির মাধ্যমে আমরা আগামী পার্লামেন্ট ইলেকশন চাই কি বলেন ঠিক কি না আমরাই শুধু নই বাংলাদেশের বেশিরভাগ ভোটারকে যারা প্রতিনিধিত্ব করেন সেই সব সকল রাজনৈতিক দল এখন বলছেন প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন করার জন্য কালো টাকা পেশি শক্তি মনোনয়ন বাণিজ্য বন্ধ করতে গেলে একটা কোয়ালিটি দক্ষ পার্লামেন্ট বানাতে গেলে পৃথিবীর একানব্বইটি দেশে এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের পদ্ধতি চালু আছে এই পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন দিতে হবে একটা দলের নেতা বলছেন যে দেশের মানুষ ईवीএম বোঝে না তারা পিআরও বলেন আমি খুব বিস্মিত হই আপনি একজন মেধায় কথা কি করে বললেন ईवीএম আর পিআর কি এক হলো ईवीএম হচ্ছে একটা মেশিনের নাম নাকি বলেন ईवीএম হচ্ছে একটা মেশিনের নাম পিআর কোনো মেশিন নয় পিআর হচ্ছে ডিল렉ট্রন সিস্টেম আধুনিক দুনিয়াতে নিরপেক্ষ অবাধ নির্বাচনের জন্য এই পদ্ধতি

জগন্য ভিন্ন নিষ্ঠুর অপরাধী কয়েকজনকে বিচার শেষ করতে হবে স্থানীয় নির্বাচন পার্লামেন্টের আগে আমরা দিতে বলেছি কারণ নির্বাচন কমিশন কতটা নিরপেক্ষ কতটা সক্ষম স্থানীয় নির্বাচন দিয়ে সেটা প্রমাণ করতে হবে প্রিয় ভাই আমার এবং দেশবাসী আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না আপনাদের কাছে আগাম আমি বলে যাই

পরিজনীয় সংস্কার এবং বিচার শেষ করে আপনি বলেছেন জুন মধ্যে নির্বাচন আমরা বলছি জুন যেন করে ফেব্রুয়ারি ওকে আপনি ফেব্রুয়ারিতেই করুন এই সময়ের মধ্যে আমাদের এই শর্তগুলো মেনে নেওয়া সম্ভব এগুলো আপনাকে মানতে হবে হয়তো যুক্তি দিয়ে বাইরের চাপে দুর্বাল হয়ে এই দেশকে যদি আপনি আবার একটি সর্বনাশা করিতে ঠেলে দেন আমরা আর রক্ত দিতে চাই না ওরে প্রত্যেক জাতি দিয়েছে 52 এর রক্ত দিয়েছি 71 এর রক্ত দিয়েছি আমরা 24 এর জুলাই গণঅভ্যুত্থানে রক্ত দিয়েছি এই রক্ত আর বারবার দিতে চাই না এই রক্তই সংগ্রামের ভোগ শেষ সংগ্রাম মুক্তির জন্য আমাদের এই যে ত্রিিন্দুবক্তিতায় বল্লভ শিবিরের সেক্রেটারি জেনারেল ছাত্রাত কোটার আন্দোলন থেকে এসে আন্দোলন ব্যর্থ হয়ে গেল ছাত্রদের স্বার্থন হয় আপনারা বলবেন কিন্তু যে 릭শাওয়ালা যে ফেরিওয়ালা যে ছোট শিশু জীবন দিল। তারা তো কোনো বিসিএস আর কোন পরীক্ষার জন্য কিন্তু আন্দোলনে যায়নি একটি সোনার নতুন বাংলা ইনসাব করে সুবিচার সোনার বাংলা তারা চেয়েছিল ডক্টর প্রফেসর ইউনুস আপনি যেমন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তেমনি আপনি ন্যাশনাল কনসেনসাস কমিশনের চেয়ারম্যান আপনার কোটে কিন্তু বল কোন আবেগে তাড়িত হয়ে কোন দলের চাপে কোন পরাশক্তি আধিপত্যবাদের চাপে আপনি ব্রতি স্বীকার করবেন না কারণ আপনি নিজে ক্ষমতায় আসেননি আমরা জানি আপনার কোনো ক্ষমতা আকাঙ্ক্ষা ছিল না জুলাই অভ্যুত্থানের বিজয়ী জনগণ এই রক্তাক্ত জনপদের তারাই করে আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছিল কি বলেন আপনাকে আমরা কংগ্রাচুলেট করেছি এখনো ধন্যবাদ জানাই আপনি বলেছেন যা দুনিয়ার কোন ক্ষমতা ব্যক্তি বলতে পারে না তাও বলেছেন যে আমি দেশ শাসন করার জন্য আসিনি আমি নির্বাচিত সরকারের কাছে একটি সুষ্ঠ নির্বাচন করে ক্ষমতা দিয়ে আমি বিদায় নিয়ে আমার জায়গায় চলে যাব আপনাকে সালুট জানাই কিন্তু তার প্রমাণ দিতে হবে এই নির্বাচনে কারো সামনে চাপের সামনে আপনি মাথা নত করেন এটা আমরা দেখতে চাই বাংলাদেশ জামাত ইসলামী আপনার পাশে থাকবে এদেশের জনগণ আপনার পাশে থাকবে সেই জন্য এখনো চার ঘন্টা সময় আছে আপনি মালিক বিরুদ্ধে যে জুলাই ডিক্লারেশন পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন জুলাই সনদ হয়তো কিছুদিনের মধ্যে হবে সেখানেও আমরা আমাদের সংশোধন দিয়েছি কিভাবে আগামী নির্বাচনের আগে এই সংস্কার বাস্তবায়ন করা সম্ভব ইতিহাস তুলে ধরে ধরে আমাদের ঐক্য প্রমাণ দিয়েছেন আপনারা কোন যুক্তি দিয়ে সেটা ভুল প্রমাণ করতে পারেননি তারপরেও যদি আমরা শুনি এখন সব সংস্কার করা যাচ্ছে না সরকার আসুক দুই বছর পরে হবে বুঝতে হবে শুভঙ্করের ভাগ এই সোয়ালের ফাঁকি বাংলাদেশের মানুষ বহুবার বুঝেছে স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পর অর্ধ শতাব্দী পার হয়ে গেল আর কত যত্ন একটা জাতি আমাদের পরে স্বাধীন হওয়া বহু দেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দেশ যারা আমাদের পরে স্বাধীন হয়ে অর্থনীতি কৃষি শিক্ষা শিল্প বাণিজ্যে পৃথিবীর উন্নত দেশে পরিণত হয়েছে আমরা শুধু ইতিহাস আর

যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে না বিদেশে অর্থ পাচার করবে না ভিন্নমতকে দমন করবে বিনা বিচারে মানুষকে फांसी দেবে শিক্ষা অর্থনীতি কল কারখানা ছাকাকে সমুন্নত রেখে সমৃদ্ধ সোনার নতুন বাংলা গড়ে তুলবে সেই দেশ দেখার জন্য সারা দুনিয়া অপেক্ষা করছে আজকের এই ঢাকা মহানগরী দক্ষিণে জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী মিছিল পূর্ব সমাবেশ থেকে এটি হচ্ছে আপনাদের কাছে আমাদের হাম্বল সাবমিশন আপনারা এটা মেনে নিন জনগণ আপনি সাথে পাবেন তা না হলে তা না হলে তা না হলে যে বিশৃঙ্খলার পথ উন্মুক্ত হবে এটা আপনি ঠেকাতে পারবেন না সকলেই ভালো থাকবেন সবার জন্য আমি দোয়া করি জাতি এখন একটি ইনসাফের জন্য তৈরি হচ্ছে কি বলেন ঠিক কিনা গ্রামে গ্রামে স্লোগান উঠেছে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাড়ি পাল্লার পক্ষে হোক কি বলেন ঠিক কিনা দাড়ি ইনসাফের প্রতীক আজকে জাতীয় পতাকা লাল সবুজের পতাকা ইনসাফের প্রতীক নিয়ে আমরা এখন মিছিল করব মিছিলে মিছিলে মহানগরীকে উত্তাল বার্তা দেব আগামী দিনের বাংলাদেশ ইনসাফপূর্ণ ইসলামের এক সবুজ বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ السلام عليكم ورحمه الله وبركاته